ডক্টর ইউনুস গত পরশুদিন বলেছে হয়তো আর একটা না ওনারা সারি দেন না আর জায়গায় ক্লাস রইলেও আর অজ্ঞা ক্লাস ওর বক্তৃতার দাম ফনর লক্ষ টাকা অজ্ঞা বক্তৃতাতে দোষী দিন ফনেরো লক্ষ টাকা চায়নায় রাখতেছে জাপানে রাখতেছে জার্মানে রাখতেছে সিঙ্গাপুরে রাখতেছে থাইল্যান্ডে রাখতেছে কে আপনারা আজকেই নিয়ে নেন এদিন যে তিন পার্টিতে ডাকাইয়ে বিএনপিরও ডাকাইয়ে জামাতেরও ডাকাইয়ে এনসিপিরও ডাকাইয়ে সজায় আগামী বারো ফেব্রুয়ারির পরে একদিনও নতে অহনরা নির্বাচন তাইলে আয়োজন গই নোয়ালে নোয়াইজন গই নির্বাচন গত্য মন হলেও করণ গত্য মন নহলেও নকরণ আয় বারো তারিখের পরে আল্লাহ রসুর ক্ষমতা আর গণভবনের মধ্যে সুন্দর করে চেয়ার রুব যাই নামাজ রাহা দেন ক্ষমতা ডাকি আর গায়ে আয় যে জ্বালাত তো হত কি অবস্থা দেখতে লাগবেন না পাঁচই অগাস্টর পরে কি হওয়ার উত্তর টিহর দক্ষিণ টিহর পূর্ব টিহর পশ্চিম আঠারো ওয়ান বছর নির্যাতন নিপীড়ন অত্যাচার মামলা হামলা এত কিছুর পর আর বেগুন তো এখন দরকার নোয়াছি কেন হন ওনারা বেগুন তো এখন দরকার নোয়াছি তো এক নই তোমার এনকে করো শুন শুন এই জন্য পারিও দেশবাসীর ইনশাল্লাহ আইসুম বহুত মনের হত আছে বহুত দুঃখর হতা আছে উদু আর হসপিটালত তো যেটিও লুটপাটই

শিক্ষা ব্যবস্থার জন চিকিৎসার জন প্রশাসন জন ব্যবসা বাণিজ্য ব্যবসার কথা হয় তো চায়নার যাই এক নম্বর মালর হতা হয়ে তিন নম্বর আনি রিয়াজ বাজারের মধ্যে বড় বড় বেশি বেলার বাংলাদেশের গঞ্জি এটা চাইনার ঠেক লাগাই বেশি বেলার চৌত্রিশ টিকা গঞ্জি দুইশো চুপান্নটিয়া বেছে টিকা সিরোনি চাইনার সিরোনি বলে হই এককাল শিরোনি বেছে